আজ একটু বাইরে ঘুরতে বের হব, তার জন্যই একটু রেডি হয়ে নিয়েছি। এই তো আজকে রেডি হয়ে বাইরে ঘোরাঘুরি করব, কি কি করব না করব সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো আজকে আমরা চলে এসেছি মাজারে। তো এখানে একটা ছোট্ট খাটো মেলার মতো হচ্ছে, তো ভাবলাম সবাই মিলে একটু ঘোরাঘুরি করি না কেন, যেহেতু নূর ছোট মানুষ সবসময় বাসায় থাকে, তো ওকে নিয়ে বাইরে তেমন একটা বের হওয়া হয় না। তো সবাই মিলে আজকে একটু বাইরে বের হয়ে গিয়েছি। আর এখানে এত এত মানুষ দেখে নূর তো একেবারে মানে হতভম্ব অবস্থা। চারিদিকে শুধু দোকান আর দোকান, কোনো দিকে ফুলের দোকান, কোনো জায়গায় খাবারের দোকান, আবার কোনো জায়গায় দেখেন প্লেট হাতে সবাই খাবার বিতরণ করছে। আর এই যে মানুষগুলো, এরা খাবার নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই মাজারে কিন্তু প্রায় অনেক মানুষের রান্না হয়। আর এইখানে দেখেন ডেক ভরে রান্না বান্না চলছে। আর সবাই এখানে এসে নিজেদের মতো করে খাবার খেতে পারে। তো যাই হোক, সবাই খিচুড়ি, কেউ কোনো সময় ভাত, মাংস এগুলো রান্না করা হয়। তো এখানে একটু এসে আমরা ঘুরে দেখে তারপর ওই পাশে চলে গেলাম। ওই পাশে গিয়ে কিছু রাইড ছিল, সেখানে উঠব। তো আমার ক্যামেরাম্যান প্রথমেই নৌকা রাইডে ওঠার জন্য উপরের দিকে উঠে পড়েছে। তো ও প্রতিবারই যে এখানে যায়, এই রাইডটা থাকলে ও এখানে খুব এনজয় করে ওঠে। তো ও আজকে বলছিল ও নাকি খুব উপরে বসবে। তো উপরে বসলে কিন্তু অনেকটা অবস্থা খারাপ হয়ে যায়, ভয় বেশি লাগে। তো যাই হোক, এদিকে নূর কান্নাকাটি করছিল। নূরকে নিয়ে আমি আবার এই তো ট্রেনের মতো যে গাড়িটা ছিল সেটাই উঠে পড়েছি। নূর তো এই রেলে চড়ে মহা খুশি। তো অপরদিকে কিন্তু ক্যামেরাম্যান নৌকায় দুলছিল। তো অবশেষে এখান থেকে কিন্তু আমরা নেমে পড়েছি। আর এখন একটু হাঁটাহাঁটি করছি। আর অবশেষে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করতে এসে কিন্তু ক্যামেরাম্যান আবার চলে গিয়েছিল।
নৌকার ভিডিও করতে, তো সেটাই ভিডিওটা করছিল। এখানে ওর ক্লাসমেটরা উঠেছিল, যার কারণে ও একটু ভিডিও করে নিয়েছে। তো আমিও আবার সেই ভিডিওটা কিন্তু আমার এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই আজকে অনেক অনেক মজা করেছি। শুধু মজা করিনি, এখানে কিন্তু অনেক অনেক দোকান আছে, সেখানেও ঘোরাঘুরি করেছি, কি করেছি না করেছি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশেষে এই খাবারের একটা কথা বলি, খাবারটা আসলে কেমন ছিল।
খাও, বেশি বেশি করে খাও। কেমন মজা? মজা নেই, ভালো লাগে না। So bad.
তো আপনারা তো শুনেছেন যে এটা আসলে খেতে কেমন লেগেছিল, একেবারেই বাজে লেগেছে খেতে আমার কাছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই পাশে চলে এসেছি। তো এখানে কিছু কাঠের জিনিসের দোকান দেখলাম, তো এখানে চলে এলাম। আর তারপরে সেখানে ঘোরাঘুরি করে এই তো চলে এসেছি এখন আগুন পান খেতে। তো আগুন পান আজকে খাবো না, তো অন্য পান আমরা পার্সেল করে নিয়ে নিয়েছিলাম যে বাসায় গিয়ে খাবো। আর এইদিকে অনেক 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 মিষ্টির দোকান ছিল, সবই আমরা ভিডিও করে নিয়েছিলাম। আর ম্যাক্সিমাম দোকান ছিল ফুচকা চটপটির দোকান। তো যাই হোক, এদিকে আমরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করেছি। আর এখন আমরা চলে যাব ভিতরে যে কসমেটিক্সের দোকান ছিল, সিরামিক্সের দোকান ছিল, সেই দোকানগুলো দেখতে। তো দোকানগুলো কিন্তু ম্যাক্সিমাম দোকানেই অন্যান্য জায়গায় যেরকম দাম ছিল এখানেও ঠিক সেরকমই দাম ছিল। অন্য জায়গার চেয়ে কিন্তু একেবারে কম দাম ছিল তেমনটা না। এইদিকে দেখেন অনেক সুন্দর ঘর রয়েছে। আর এইদিকে কিছু চুড়ি আর কসমেটিক্সের দোকান। এদিক থেকে আমি আমার ক্যামেরাম্যানকে এক ঝুড়ি চুড়ি কিনে দিয়েছি। তো যাই হোক, চুড়িগুলো অসম্ভব সুন্দর ছিল, কিন্তু আমার হাতের সাইজের পাওয়া যাচ্ছিল না। আমার হাতে আসলে একটু বড় সাইজের চুড়ি লাগে। তো যাই হোক, এখান থেকে এসে নূরকে একটা হাঁস কিনে দিয়েছি। আর এরপরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, আর তেমন কোনো ভিডিও করতে পারি নাই। তো অবশেষে আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় লাইক কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন।